এপ্রিল থেকে শনির কৃপায় সোনালী সময়, টাকায় ভরবে পাঁচ রাশির জীবন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। শনিদেব উনত্রিশ মার্চ রাত দশটা শূন্য সাত মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন। শনির রাশির এই পরিবর্তনের ফলে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। মীন রাশিতে শনির এই গোচর প্রায় তিন শূন্য বছর পর ঘটবে। মীন রাশিতে প্রবেশের পর শনি সূর্য, রাহু এবং শুক্রের সঙ্গে সংযোগ করবে। তিনটি ভিন্ন গ্রহের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে ভগবান শনিদেব মিথুন এবং কন্যা সহ অনেক রাশির জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবেন। শনির এই গোচর এই রাশিচক্রের জন্য অনুকূল প্রমাণিত হবে। শনির এই গোচরের সঙ্গে সঙ্গে তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি কেরিয়ার সম্পর্কিত অনেক সমস্যার অবসান হবে। তাদের ভালো দিন শুরু হবে এবং তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে শনির অবস্থান পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন, তারা এই গোচর থেকে প্রচুর সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। ব্যবসা আবার চাঙ্গা হবে এবং কেরিয়ার আবার সঠিক পথে ফিরে আসবে। শনির এই গোচরে মিথুন এবং কন্যা রাশি সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। আপনার ভালো সময় শুরু হবে এবং আপনার কেরিয়ার ও ব্যবসায়ের বাধা দূর হবে। শনির গোচরের ফলে কোন রাশির জাতকরা বিশেষ সুবিধা পাবেন, চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশি, টারাস, শনি আপনার একাদশ ঘরে গমন করবে। এর ফলে আপনি অনেক সুবিধা পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হবে। শনির দৃষ্টি আপনার লগ্ন, পঞ্চম এবং অষ্টম ঘরে থাকবে। এটি আপনার সমস্যার সমাধান করবে এবং জীবনের অনেক ক্ষেত্রে সাফল্য বয়ে আনবে। একাদশ ঘরে শনির গোচর খুবই শুভ। তবে আপনার শিক্ষাক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, বিশেষ করে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত যখন শনি বক্রী হবে। এই সময়ে আপনি আপনার সন্তানের জন্য চিন্তিত হতে পারেন, তবে তারপরের সময়টি অনুকূল হবে। আপনার ইচ্ছা পূরণ হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহায়তায় আপনি পদোন্নতি পেতে পারেন। ব্যবসাতেও আপনি দুর্দান্ত সাফল্য পেতে পারেন। দীর্ঘ ভ্রমণ আপনার কাজের জন্য উপকারী হবে। সুশৃঙ্খল জীবনযাপন করতে পছন্দ করবেন। অগ্রগতির পথে আসা অর্থনৈতিক বাধাগুলি দূর হবে। আপনি আয়ের একটি নির্ভরযোগ্য উৎস পাবেন। এর মাধ্যমে আপনি মুলতুবি থাকা কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। মিথুন রাশি, জেমেনে, মিথুন রাশির জাতকদের জন্য শনি আপনার দশম ঘরে গমন করবে। যেহেতু শনি আপনার প্রভু বুধের বন্ধু, তাই এই গোচর আপনার জন্য উপকারী হবে। এটি আপনাকে আপনার পেশাগত ক্ষেত্রে দক্ষতা অর্জনের সুযোগ দেবে। তবে আপনার কাজের চাপ বাড়তে পারে এবং আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে, তবে ধারাবাহিক প্রচেষ্টা এবং অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। আপনার খরচ কমতে পারে, কিন্তু আপনার পারিবারিক জীবনে উত্থান পতন হতে পারে।
জুলাই থেকে নভেম্বরের মধ্যে আপনার পরিবারের বয়স্ক সদস্যদের, বিশেষ করে আপনার বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত, কারণ তারা অসুস্থ হয়ে পড়তে পারেন। এছাড়াও আপনার সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্যবসা করেন তাহলে নীতি এবং নিয়ম মেনে চলা আপনার জন্য লাভজনক হবে। ভাগ্য সহায়তা করলে আপনার সমস্ত প্রচেষ্টা সফল হবে। এই সময়কাল আপনার কর্মজীবনে স্থিতিশীলতা আনবে। প্রতিকার হিসেবে শনিবার প্রতিবন্ধীদের খাবার দান করুন। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতকদের জন্য শনি আপনার সপ্তম ঘরে গমন করবে। প্রেমের বিবাহের সুযোগ পেতে পারেন। যদি আপনি কোনো সম্পর্কে থাকেন তাহলে এটি বিবাহের পথ প্রশস্ত করতে পারে। বিয়ে, ব্যবসা বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের জন্য ব্যাংক থেকে ঋণ পেতে আপনি সাফল্য পাবেন। এই সময়ে ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। যদিও এই ভ্রমণগুলি ক্লান্তিকর হতে পারে, তবুও এগুলি আপনাকে মানসিক শান্তি দেবে। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে, যার কারণে ঘরের পরিবেশ প্রভাবিত হবে। এই সময়ে ধৈর্য এবং বোধগম্যতার সঙ্গে কাজ করা প্রয়োজন। এই গোচর দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অনুকূল। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হতে পারে। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতকদের জন্য শনি ষষ্ঠ ঘরে গোচর করবে। এই পরিস্থিতি শুভ। এটি আপনাকে আপনার শত্রুদের জয় করতে এবং আপনার পেশাগত ক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের প্রতিদান আপনি পাবেন। আপনার অবস্থান আরও শক্তিশালী হবে। প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন। স্বাস্থ্য সমস্যা এড়াতে অলসতা এড়িয়ে চলুন, বিশেষ করে জুলাই থেকে নভেম্বরের মধ্যে। পারিবারিক বিষয়, বিশেষ করে সম্পত্তির বিরোধের ক্ষেত্রে মনোযোগ দেওয়া প্রয়োজন। এগুলো সাবধানে সাজাতে হবে। সমস্যার সমাধান হবে, স্বাস্থ্যের উন্নতি হবে এবং অগ্রগতি হবে। অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। আপনার লক্ষ্যের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত হতে হবে। এই সময়কাল পরীক্ষার প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উপকারী হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য শনি আপনার দ্বিতীয় ঘরে গমন করবে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির শেষ পর্ব শুরু হবে। এই সময়কালে সম্পদ সঞ্চয়ের গুরুত্বের উপর জোর দেওয়া হবে। আপনাকে শেখাবে কিভাবে টাকা সঞ্চয় এবং ব্যবস্থাপনা করতে হয়।
আপনার সঞ্চয় বাড়ানোর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি বিদেশে কর্মরত থাকেন, বহুজাতিক কোম্পানিতে কাজ করেন অথবা আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে জড়িত থাকেন, তাহলে এই গোচর আপনার জন্য উল্লেখযোগ্য সাফল্য বয়ে আনবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি করবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হতে পারে। সম্পত্তির লেনদেন থেকেও আপনি লাভবান হতে পারেন। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং কঠোর কথা বলা এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গী স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হতে পারেন।